আরে আমি মানুষটা সারাদিনে যতই পাগলামি করি, বদমাইশি করি, দুষ্টামি করি না কেন, এটা করি না কেন, সেটা করি না কেন, ভাই রে ভাই এমন করি যেন ভাই আমি পাগলা গারদ দিয়ে উঠাইছি। তবে দিনের একটা টাইম যেন আমি প্রচণ্ড শান্ত। তো চলো শুরু করি আজকের মতো আমার ডেইলি ভ্লগ। তো ঘুম থেকে উঠে সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে মন্ত্র করা। হ্যাঁ, আমি কি মন্ত্র করি সেটা তো তোমরা কেউ জানো না, আর আমি কখনো শেয়ারও করি না অবশ্য। তবে এই টাইমটা কিন্তু আমার সম্পূর্ণ নিজের। তো এই টাইমটা না পেরোলে আমি সারাদিন বদমাইশি করার এনার্জিটা পাবো কোথা থেকে বলো তো? হ্যাঁ, এই টাইমটাই তো আমাকে এনার্জি দেয় বদমাইশি করার, আর আমি যে কতটা পজিটিভ সেটা ফিল করানোর। তো এই পজিটিভিটির সাথে কিন্তু গোটা দিনটা আমার ভীষণ ভালো যায় যেদিন আমি শুরু করি ঠিক এইভাবে। তো জিরা জল খেয়ে সুন্দর করে মুসলি আর ডিম সিদ্ধ ঠুসে, মানে খাওয়া দাওয়া ছাড়া জীবনে আছেই বাকি। তারপরে দুপুরে সুন্দর করে মায়ের রান্না করা এই কাতলা মাছ, আহা হা, দুই পিস একেবারে টপার টপ সাটিয়ে দিয়েছি। এমনি সময় আমার মুখ দিয়ে মাছ নড়ে না, তারপরের দিন কিন্তু এরকম সুন্দর করে যদি মাছ হয় না, আহা আর কি লাগে। আর তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম black coffee and then exercise, নাচা নাচি পাগলামো ভাই, রিফ্রেশমেন্টের হাই লেভেল চূড়ান্ত। আমি যদি এক্সারসাইজ করি তাও আমার রিফ্রেশমেন্ট লাগে না, যদি না আমি এভাবে নাচানাচি করি। তো জুডিও ওপেন হওয়ার পর থেকে কিন্তু আমি দিদি কেউ কখনোই এর মাঝে আর জুডিও যাইনি। তো তারপরে কিন্তু আমরা ঠিক করি যে আজকে আমরা জুডিওতেই যাবো, কারণ ভাইরে ভাই এই প্রথম দিকে যখন পুজোর সময় জুডিওটা ওপেন হয়েছিল এত লোক গিয়ে ভিড় করছে, ওটা জুডিও নাকি মংলাহাট আমি বুঝতে পারতেছিলাম না। তাই ঠিক করি যে এরকম ফাঁকা ফাঁকা টাইমেই যাবো, বেশ কিছু জিনিস কেনারও ছিল, তাই জন্য কিন্তু সুরুত সুরুত করে চলেও গেছিলাম। তো এমনই কপাল ভাইরে ভাই আমার, যেটা পছন্দ করেছি সেটা তো হয়ই নাই, আর যেগুলো পছন্দ করি না সেগুলো হলেও আমার একদম ভালো লাগতেছে না। যেটা পছন্দ ছিল সেটা আমার সাইজে মেলে না, আর যেটা আমার দি বড় সেটা তো আমার ঠিকও হয় না। মানে এমন সাইজ ভাই, এস এস এর বাইরে এমও হয় না, এস এর বাইরে এক্সেসও হয় না। তো সেই দিনকে আবার ছিল পাড়ায় কালী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া। তো পাড়া বেপাড়া সবাই লোক একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছিলো। এই টাইমে বোঝাই যাবে না যে কে পাড়ার আর কে পাড়ার না। তো যাই হোক, সুন্দর করে পোলাও এখানে আলুর দম ঠুসে রাতে গ্রিন টি খেয়ে নিলাম।